নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা দুর্দান্ত মিষ্টি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তবে খুব সহজ পদ্ধতিতেই এই মিষ্টি রেসিপিটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। কোনো রকমই ছানা বা পনির কোনো কিছুই লাগবে না। চলুন বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে নিয়েছি দুটো ব্রেড। তবে এই ব্রেডগুলো দেখবেন এমনি দোকানেও, নর্মাল দোকানে যেখানে দই দুধ পাওয়া যায় কিনতে, ওই দোকানগুলোতে পাওয়া যায় দেখবেন এই ব্রেডগুলো। এগুলো সেই ডিম টোস্ট করা যে ব্রেডগুলো হয় না, দোকানে কিনতে পাওয়া যায় ডিম টোস্টের জন্য, সেই ব্রেডগুলো। এগুলো এগুলো স্লাইস করা এমনি ব্রেডটা নয়। এভাবে দুদিকটা আমি ব্রেডের দুটো ব্রেড নিয়েছি, দুটো দিকেই মানে এই পাউরুটিটার দুটো দিক, ধারের দুটো দিক কেটে নিলাম, ওইগুলো লাগবে না। এরপরে চৌকো চৌকো করে লম্বা করে প্রথমে কেটে নিয়েছি, এরপর চৌকো চৌকো করে সন্দেশের মতো করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যেরকম সন্দেশ দেখতে হয় না, ঠিক সন্দেশের মতো আমি এখানে কেটে নিয়েছি। আমার এখন ব্রেডগুলো পুরোপুরি কাটা হয়ে গেছে। কি সুন্দর দেখতে লাগছে, পুরো মনে হচ্ছে না সন্দেশ। চলুন বন্ধুরা, এরপরে আমি একটা দুধটা বানিয়ে ফেলি। দুধটার জন্য এখানে প্রথমে আমি দুটো মানে দু টেবিল চামচ চিনি নিয়েছি, আর নিয়ে নেব এখানে চার টেবিল চামচ গুঁড়ো দুধ, মিল্ক পাউডার নিয়ে নিচ্ছি। তবে এইখানে আপনারা একটা কাজ করতে পারেন, দুধের সরও নিতে পারেন। এরপরে আমি এখানে নিয়েছি গরম জল নিয়েছি, এক কাপের মতো গরম জল নিয়েছি, কারণ এইটা এক বাটি মানে দুধের দুধটা তৈরি করব এক বাটির মতো, সেই জন্য এখানে এক কাপ গরম জল নিয়েছি। যেহেতু গুঁড়ো দুধ আছে সেই জন্যই এখানে গরম জলটা নিয়েছি। এরপর আমার এটা মেশানো হয়ে গেছে চিনি আর দুধটা। এরপরে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, যার মধ্যে নিয়ে নিচ্ছি প্রথমে দু টেবিল চামচ ঘি। তবে ঘিটা পরে পরে লাগবে, এখন প্রথমে দু টেবিল চামচ ঘি নিয়েছি। ঘি নিয়ে ভালো করে একদম মানে চারিদিকটা একটুখানি ছড়িয়ে নিচ্ছি ঘিটা। এখানে ঘিটা ভালোভাবে একদম গলে গেছে দেখতে পাচ্ছেন, কারণ তাওয়াটা যেহেতু গরম হয়ে গেছে সেই জন্য গলে গেছে। এরপরে আমি এক এক করে দিয়ে দিচ্ছি ব্রেডগুলো, কেটে রাখা যে ব্রেডগুলো ওগুলো দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে আমাকে ধৈর্য ধরে একটু বেশ মানে সময় ধরে একটু মানে ভাজতে হবে, যাতে এপিট ওপিট বেশ একটু পোড়া পোড়া লাগে সেরকম। আবার এটা একটু ফ্লেমটাকে কমিয়েও মানে লো আর মিডিয়ামের মধ্যেখানে রাখতে হবে, রেখে একটু বেশ কড়কড়ে টাইপের করে ভাজতে হবে, তবেই মিষ্টিটা বেশ ভালো খেতে হবে। একদম এভাবে একটা পিঠ হয়ে গেলে এরপরে উল্টো পিঠগুলোকেও আমি এই যে লাল লাল হয়ে যাচ্ছে, লাল লাল একবার দুবার করলে হবে না, এভাবে আবার ওই সাইডটায় রেখে দেবো, ওই সাইডটা আবার লাল হয়ে গেলে আবারও আমি উল্টো সাইডটা দেবো। এভাবে চার পাঁচবার ধরে উল্টে পাল্টে নিতে হবে এবং একটু সময় ধরে এটাকে ভাজতে হবে। ভাজতে হবে সময় ধরে, মানে পাঁচ মিনিটের মতো হয়তো ভাজতে হতে পারে, একটু মানে সময় ধরে পাঁচ মিনিটের মতো ভাজলেই হবে। দেখবেন একদম একটু বেশ পোড়া পোড়া একটু দাগ হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। আর এটাতে ঘিটা আমি দু টেবিল চামচের মধ্যেই দিইনি, এরপরেও কিন্তু ঘি দিয়েছি। এরপরেও এক টেবিল চামচের মতো ঘি দিলাম, তারপরে আরও এক টেবিল চামচ, মোট মানে চারটা টেবিল চামচের মতো, চার টেবিল চামচের মতো ঘি লেগেছে এখানে।
মানে এটা একটু বারে বারে দিতে হচ্ছে, যেহেতু ঘিটা পুরোপুরিভাবে মানে এটা অ্যাবজর্ব করে নিচ্ছে যেহেতু পাউরুটিটা, সেই জন্য আমি ঘিটা বারে বারে নিয়ে নিচ্ছি। মানে একটু একটু এই যে চারবার আমাকে চার টেবিল চামচের মতো ঘি আমি দিয়ে দিয়েছি, মানে মোট তিনবার আমি ঘিটাকে দিলাম। আর এইভাবে ভাজতে ভাজতে দেখতে পাচ্ছেন একদম কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। কালার কালারটা দেখবেন একবারে এই যে পোড়া পোড়া টাইপের হয়ে যাচ্ছে, কিন্তু তার জন্য যে খেতে পোড়া পোড়া লাগবে তা নয়, কিন্তু এভাবেই কালারটা চেঞ্জ হতে থাকবে। আর এই জিনিসটাও বেশ একটু বিস্কুটের মতো হয়ে যাবে জিনিসটা, একদম মানে একটু শুকনো শুকনো হয়ে যাবে আর একটু কড়কড়ে টাইপের হয়ে যাবে। এখন আমি এগুলো হয়ে গেছে পুরোপুরি, এরপরে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর এরপরে ওই মানে ফ্রাই প্যানটার মধ্যেই আমি দুধটা ঢেলে দিচ্ছি। তবে এইখানে আমি বলবো আপনারা সর দিয়েও বানাতে পারেন, যে দুধের সর হয় না, এক বাটি দুধ আর কিছুটা দুধের সর নিয়ে চিনি দিয়ে মিক্সিতে যদি পেস্ট করে নেন তাহলেও কিন্তু দারুণ টেস্ট হয় এই মিষ্টি রেসিপিটা। এরপরে খুব ভালো করে এটা আমি দু মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। তাহলে চিনিটা এমনি গলেই গেছিলো, এরপরে একটু দুধটা গাঢ় হয়ে যাবে, কারণ এই সময় আপনারা দিতে পারেন, তবে সেক্ষেত্রে মিষ্টিটা খুবই ভেতরটা নরম হয়ে যায়। আর একটু গাঢ় করে গাঢ় গাঢ় বেশ ক্রিম হয়ে ক্রিম টাইপের হয়ে গেলে তখন দিলে বেশি ভালো হয়। এখন দেখতে পাচ্ছেন অনেকটা গাঢ় হয়ে গেছে। এরপরে আমি ফ্লেমটা পুরোপুরি বন্ধ করে দেবো, ফ্লেমটা আর চালিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, মানে গ্যাসটা আর কি। এরপরে আমি এক এক করে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি, মানে মিষ্টি মানে ব্রেড ভাজাগুলো দিয়ে দিচ্ছি, তারপরেই মিষ্টি হয়ে যাবে। এরপর উল্টে পাল্টে নিলে সঙ্গে সঙ্গে দেখবেন দুধটা একদম টেনে নিচ্ছে আর মিষ্টিটা একদম অটোমেটিকই রেডি হয়ে গেছে মনে হবে। আর এত সুন্দর খেতে হয় এই মিষ্টিটা, আপনারা বানালেই বুঝতে পারবেন যে বাচ্চাদেরকে যদি একবার বানিয়ে দেন সব সময় তারা বলবে এই মিষ্টিটাই বানিয়ে দিতে। বাজার থেকে কিনে আনারও কোনো প্রয়োজন নেই, আর এইগুলো এমনিই বাড়িতে ব্রেড থাকেই, সেক্ষেত্রে বানিয়ে দিতে পারবেন। তবে এই ব্রেডটা, যেই ব্রেডটা আমি এখানে দেখিয়েছি, এইটা নিলেই বেশি মিষ্টিটা দেখতেও সুন্দর হয়, সেই জন্য এই ব্রেডটা নিলে বেশি ভালো হয় জিনিসটা। এরপরে আমার এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। আপনারা দুধের সর দিয়েও বানাতে পারেন, সে পদ্ধতিটাও আপনাদেরকে বলে দিয়েছি। এইভাবে আমার পুরোপুরি রেসিপিটা রেডি হয়ে গেছে। এরপরে আমি একটা পাত্রে সাজিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করতে ভুলবেন না। আর যদি এই রান্নাটা সত্যি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্ট করে আমাকে অতি অবশ্যই জানাবেন যে আপনাদের রেসিপিটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার পর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে প্রত্যেকটা রান্নার ভিডিও আপনার কাছে চলে আসবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।